নিজের মুখে বলার থেকে আপনারা বেশি জানেন। মমতা ব্যানার্জি কি করেছে, কি পাচ্ছেন, সেটা অন্য কেউ এর থেকে আপনি বেশি জানেন। সব থেকে বড় কথা হচ্ছে, অন্য কোনো দল, যে দলের ধর্মের ভিত্তিতে আপনারা ভাবেন, তাকে যদি কর্মের ভিত্তিতে নির্ণয় করেন, তাহলে দেখবেন যে আপনার পাশে তারা থাকে না। আজকে আপনারা এখানে যারা উপস্থিত আছেন, একবার শুধু চোখ বন্ধ করে ভাবুন তো, গত 5 বছর, গত 10 বছর, গত 15 বছরে আপনার সে লক্ষ্মীর ভান্ডারই হোক, স্বাস্থ্যসাথী হোক, কিংবা আপনার মেয়ের সমস্যা হোক, আপনার শাশুড়ির অসুস্থতা হোক, কি আপনার ছেলের পরীক্ষার কার্ডের অ্যাডমিট কার্ডের জন্য হোক, যার কাছে গেছেন, যাদের কাছে গেছেন, তারাই আমাদের এই নেতা কিনা। আপনারা বলুন, একজন এখানে হাত তুলে বলুন যে না দিদি, আমি তো গেছিলাম, অমুক দলের অমুক নেতারা আমাকে সারা বছর সাহায্য করে। যদি আপনাকে অন্য কোনো দলের নেতা সারা বছর সাহায্য করে, তাহলে প্লিজ আপনি তার সঙ্গে থাকুন, এটা আপনার কৃতজ্ঞতা বোধ দেখায়। যদি তা না হয়, আমাদের নেতারা থাকে, আমাদের সরকার থাকে, আমাদের বিধায়ক থাকে, আমাদের সাংসদ থাকে, তাহলে আমরা দাবি করতেই পারি যে আমাদের ভোট দিন, কারণ আমরা কাজ দেখিয়ে ভোট নিচ্ছি। আমার এই নির্বাচন হচ্ছে 13ই মে, তার মানে আজকে 2 এপ্রিল। যারা 500 টাকা পেতেন তারা 1000 টাকা, যারা 1000 টাকা পেতেন তারা 1200 টাকা অলরেডি পেয়ে যাচ্ছেন। দ্বিতীয়ত, মে মাসে এরকমই 1-2 তারিখ আসবে, যখন আপনারা পেয়ে যাবেন, ভোট দেবেন কবে? 13 তারিখ। তার মানে অন্য দলের মতো এই কথা বলছি না যে ভোট দিন তারপর দেব। আমরা বলছি দিয়েছি, আমরা কাজ করেছি, এবার ভোট দিন। তফাৎ তো আছে, এই তফাৎ তো আপনাকে বুঝতে হবে। কে কি বোঝালো তা নয়, কোথায় কে বোঝাচ্ছে, দেশের কি
মোকাবেলা কিভাবে করবেন? অতীতে দেখা গেছে প্রতিটা নির্বাচনে সন্ত্রাস হয়েছে প্রচুর, সেই সন্ত্রাসের মোকাবেলা কিভাবে করবেন?
সেই সন্ত্রাসের মোকাবেলা করার জন্যই ইলেকশন কমিশন সচেষ্ট আছে এবং আমরা বিভিন্নভাবে যা যা আমরা যে যে ব্যাপারগুলো আমরা পাচ্ছি সেগুলো আমরা টাইম টু টাইম জানাবো এবং আশা করব এবার ইলেকশন অত্যন্ত শান্তিপূর্ণ হবে। তথাপি আমরা প্রত্যেকটি ঘটনার উপরে নজর রাখছি।
বিভিন্ন সময় দেখা গেছে দলের অন্তর্কলহ সংবাদ মাধ্যমের সামনে আপনি কিভাবে সেগুলো সামাল দেবেন?
প্রথমত কোনো কলহ নেই। প্রথম কথা, কোনো ঘরে যদি তিন চারজন ভাই থাকে, প্রত্যেকের আলাদা ওপিনিয়ন অনেক সময় ফর্ম করে, এটা কোনো ইয়ে ব্যাপার নয়। আমাদের পার্টি সবচেয়ে বেশি মানে সুশৃঙ্খল পার্টি। এখানে যিনি নেতৃত্ব যা কথা বলেন সেটাই আমরা সকলে মেনে চলি।
শতাব্দী রায় বলেছেন আপনি কোনো প্রতিপক্ষই নন ওনার কাছে, তো কি মনে করছেন?
উনি ভয় আগে নার্ভ হারিয়ে ফেলছেন, এটা তো প্রমাণ হয়।
শতাব্দী রায় বলছে, শতাব্দী রায় বলছে ফাঁকা মাঠে যাচ্ছে না।
উনি ফাঁকা মাঠে খেলতে ভালো লাগছে না, তো ওনার আরো যদি ওর মনে হয় আরো কিছু উনি ক্যান্ডিডেট দাঁড় করিয়ে ওনার প্রতিপক্ষ বাড়িয়ে দিক, আমি কি করতে পারি তার জন্য?
কতটা জমবে খেলা?
আমরা জিতছি, আমরা আর কিছু ভাবছি না।
আমি বলে নিচ্ছি। ঘটনা কি কোনো প্রভাব ফেলবে?
হ্যাঁ,
শীতল।
শীতলকুচির ঘটনা কি কোনো প্রভাব ফেলবে?
শীতলকুচিতে কত বড় ভাওতা ছিল মানুষ এটা বুঝেছে, ওই যে একটি অডিও ক্লিপ যে এসপি কে ফাঁসাও। আর আমরা অ্যাটলিস্ট কোনো বগটুইয়ের মতো ঘটনা ঘটাই না, এবং সংখ্যালঘুদের জন্য এটা আমাদের বার্তা যে কি ঘটেছে, আপনারা অ্যাকিউজ একদিকে ভিকটিম, আপনাদের কি কাজে ইউজ করে এবং ওই মানুষগুলোকে যৌতুক গৃহে যেভাবে পুড়িয়ে মারা হয়েছে, আমার মনে হয় এটা ভালো করে বোঝা উচিত। আর সুশাসন।